হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং আমরা তা কিভাবে বিক্রয় করে থাকি। তো বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমরা কিভাবে হাঁসের বাচ্চা বিক্রয় করি তা সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটি হচ্ছে ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। তো আমাদের এখানে খাকি ক্যাম্বেল সহ জেন্ডিং, বেজিং, ব্ল্যাক হোল সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। তো আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি ভিজিট করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর খামার সম্পর্কিত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।